রাবণ যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি প্রভু শ্রীরামকে ভালো একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে বয়সে, বুদ্ধিতে, শক্তিতে সব দিক থেকে তোমার থেকে আমি বড়, আমার পরিবারও তোমার থেকে বড়, আমার লঙ্কা সোনার তৈরি, ধন সম্পত্তির দিক থেকে আমি তোমার থেকে বড়, কিন্তু এত কিছু পরেও আমি হেরেছি। তুমি কি জানো কেন? কারণ তোমার ভাই তোমার সাথে ছিল, আমার ভাই আমার বিপক্ষে। নিজের পরিবারের মানুষই যখন বিপক্ষে চলে যায় তখন সেখানে পরাজয় নিশ্চিত। অপমান হজম করার তিনটি উপায় বলছি এখন। এক, সমর্থ থাকো, উত্তেজনা কোনো সমাধান নয়, শান্ত থাকো। নাম্বার দুই, যিনি তোমাকে কটূক্তি করেছে, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সমস্যাটা তার। নাম্বার তিন, অপরপক্ষ যাই বলুক না কেন নেতিবাচকতা থেকে পিছু হটতে নেই। অপেক্ষা করা ভালো, কিন্তু যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করাটা বোকামি। হয়তো আমি তোমায় যোগ্য ছিলাম না, তবে তোমার ভালোবাসাটা, আমার ভালোবাসাটা তোমার থেকে আমারটা মিথ্যে ছিল না। একটা কথা মাথায় রাখা উচিত, দুদিন কেউ সুন্দরভাবে কথা বললে সে আপন হয় না। দুনিয়ায় এখন বেইমানে ভর্তি। আমি যাকে কখনো হারাতে চাইনি সে আমাকে বাধ্য করেছে তার জীবন থেকে দূরে সরে যেতে। বন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুভাষ বেশি। সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আমার কথা সোশ্যাল মিডিয়াতে বুঝে নেবে, আমি খুলে কিছু বলি না, যেটা বোঝার তোমরা বুঝে নেবে আমি কি বলতে চাইছি। খাবার প্রথমে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব প্রয়োজন, খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আজকে ভিডিওটি স্কিপ করবে না, টেনে দেখবে না, পুরো ভিডিওটি শুনবে, ভালো লাগবে। আর আমার একটা আবদার থাকলো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা হচ্ছে আমার আবদার থাকলো। আজকের মেনু আমার রান্না যেটা করেছি সেটা হচ্ছে এই ছোটো ছোটো মাছগুলো কালকে, এই মাছটা কালকে, আর বাঁধাকপি দিয়ে কাতলা মাছের মাথা, way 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 একদম ঘেলুটা পড়েছে মাথায়। আর হচ্ছে কাতলা মাছ একদম শুকনো ড্রাই, কোনো দেখতে পাচ্ছ কোনো ঝোল নেই, কিছু নেই। আর আছে এটা হচ্ছে আমড়ার চাটনি, কচি আমড়া। আহা, চলো ডাল নেই, সব শুকনো দিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে কথাগুলো বলি। আশা করি কথাগুলো তোমাদের ভালো লাগবে। ওকে, বন্ধ ভালোবাসার গন্ধ বেশি, যেটা বলছিলাম, নকল ভালোবাসার সুবাস বেশি, সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। বুঝবে সেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। একটা কথা কি জানো, ভালোবাসাটা ভুল ছিল না, ভরসা করাটা ভুল ছিল। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সেও অন্যদের মতো। তুমি সাবধানে থেকো, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি, যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। আমি না, সময় বোঝাবে তোমাকে আমার মূল্য। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালে সব কিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। সব থেকে কাছের মানুষ যাদের ভেবেছিলাম তারাই আঘাতগুলো না সব থেকে বেশি করেছে। সব থেকে বড় নেশা কি জানো? কারণ মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। কেয়ার করাটা ভালোবাসা, সম্মান দেওয়াটা দায়িত্ব এবং সম্পর্ক টিকিয়ে রাখাটা দুজনের কর্তব্য। যার অনুভূতি হৃদয় একবার ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা না খুব কঠিন সত্যি। জীবন থেকে আমি একটা জিনিস শিখেছি, চাইলে কারোর আপন হওয়া যায় না। শুধুমাত্র রূপ দিয়ে কাউকে বিচার একদম করবে না। মনে রাখবে, কুৎসিত শুয়োপোকাটাও একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়, তাই না? এখন বাঁধাকপি দিয়ে খাচ্ছি, কাতলা মাছের মাথা দিয়ে। বিয়ে বাড়ি ফেল। আহা হা হা, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। ভিডিওটা ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, ওকে? আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? ওকে, এসে ব্যাট ড্যাশ ড্যাশ। ভালোবাসা এক অমূল্য রত্ন যা জীবনে আনন্দ, সুখ এবং পরিপূর্ণতা বয়ে আনে। কিন্তু ভালোবাসা বা কল্পনা, মানে গল্প কাহিনী বা কল্পনা সীমাবদ্ধ নয়। এর মধ্যে একটা বাস্তবতা আছে যা আমাদের স্বীকার করতে হবে। নাম্বার 1, ভালোবাসা সর্বদা সহজ নয়। ভালোবাসা কেবল আবেগের ঝড় নয়, বরং এটি একটি সম্পর্কের গভীরতা এখানে এবং একক ক্ষেত্রে মিলিত হয়। এটা ত্যাগ, বোঝাপড়া, একসাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার মাধ্যমে প্রকাশিত হয়। নাম্বার 2, ভালোবাসা যোগাযোগের মাধ্যমে বৃদ্ধি পায়। ভালোবাসার কথা মুখে প্রকাশ করা না এবং একে অপরের সাথে খোলামেলা আলোচনা করা না খুব গুরুত্বপূর্ণ। এতে সম্পর্কে ভিত্তি না শক্তিশালী হয় এবং ভুল বোঝাবুঝি দূর হয়। নাম্বার 3, ভালোবাসা সত্যহীন হওয়া উচিত, কোনো সত্য থাকবে না। সত্যিকারের ভালোবাসা কোনো সত্য বা প্রত্যাশার উপর নির্ভরশীল নয়, বরং একটি অন্য ব্যক্তিকে তার নিজের স্বপ্ন এবং ইচ্ছা পূরণের সাহায্য করে। নাম্বার 4, ভালোবাসা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। সম্পর্কের গভীরতা বৃদ্ধির সাথে সাথে ভালোবাসার প্রকাশ ও পরিবর্তিত হয়, তাই না? বুঝে নাও, শুধু রোমাঞ্চের পরিবর্তে আসে গভীর আত্মিক বন্ধন এবং পারস্পরিক নির্ভরতা। নাম্বার 5, ভালোবাসা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি। ভালোবাসা ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে। এটি আমাদের জীবনে নেতিবাচক শক্তি যোগ করে এবং লক্ষ্য অর্জনে সাহায্য করে ভালোবাসা। ভালোবাসা শুধু সুন্দর কথা, কবিতা, গান নয়, এর বাস্তব দিকও আছে। ভালোবাসার মানুষের জন্য না ধৈর্য এবং আত্মত্যাগের প্রয়োজন হয়। ভালোবাসা সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ, বিবাদ এবং মনোমালিন্য আসতে পারে। ভালোবাসার মানুষ ভুল করতে পারে, তাই ক্ষমা ও সহনশীলতা অপরিহার্য। আহ এই মাথাটা পরে খাবো। কাতলা মাছটা শুকনো শুকনো খেয়ে দেখো, রেসিপিটা তো পেয়ে গেছো। আহা, মাছ কি, মাছ কি! হ্যাঁ, কে বাঁ হাতে কাঁটা ছাড়াও, আমি তো বাঁ হাত ডাঁ হাত মিলেই খাই। ভালোবাসার সম্পর্কের মধ্যে যেটা বললাম, চ্যালেঞ্জ, বিবাদ ও মনোমালিন্য আসতে পারে। ভালোবাসার মানুষ ভুল করতে পারে, তাই ক্ষমা, সহনশীলতা অপরিহার্য। ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সম্পর্কে আরও দৃঢ় করা সম্ভব। জীবনে সবসময় সুখ থাকে না, কঠিন সময় একে অপরের পাশে থাকা, সমাধান করা এবং একসাথে সমাধান খুঁজে বের করা ভালোবাসার প্রমাণ। ভালোবাসা অনেক অপ্রত্যাশিত আশীর্বাদ বয়ে আনে। ভালো মানুষ হতে এতে আমাদের সাহায্য করে। জীবনের নতুন অধ্যায় আমাদের অনেক কিছু পূর্ণ করে তোলে। ভালোবাসা একটি চিরন্তন পথ। এটি ধৈর্য, পরিশ্রম এবং আন্তরিকতার দ্বারা পূর্ণ। ভালোবাসার এই পথে এগিয়ে যাওয়ার মাধ্যমে আমাদের জীবনে সত্যিকারের সুখ ও পরিতৃপ্তি পেতে পারি। ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি একটি বর্ণ। এটি প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমে প্রকাশিত হয়। ভালোবাসা যা আমরা একে অপরের জন্য করি। আমাদের সকলের উচিত ভালোবাসার মূল্যবোধটা ধারণ করা এবং জীবনে প্রয়োগ করা। তো ভালোবাসা নিয়ে কেমন কথা শুনলে? আজকে কিন্তু অনেক কিছু মানে বোঝালাম, ঠিক আছে? পরিবারে, যে কোনো পরিবারে মিলমিশ থাকলে বাইরের কোনো শক্তিও, কোনো শত্রু বা কোনো শক্তি কখনোই অনিষ্ট করতে পারে না, যদি পারিবারিক শত্রুতা না থাকে। আর পারিবারিক শত্রুতার জন্যই বাইরের শত্রু প্রবেশ করে। ওয়ে ওয়ে, হেভি খাচ্ছি গো। এই আমড়ার চাটনি এর পরে। চলো টকটা একটু মুখে দিই। আহ, মাছের কানকো।
গিরু, জীবনে অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, তাও শেষ হয়নি দেখা, আরও বাকি আছে। তাই তো অনেক অনেক কিছু বলি, ভিডিওগুলো করি, কেউ ভালো মন্তব্য, কেউ খারাপ মন্তব্য, এ তো লেগেই আছে। আমার কথাগুলো যে সবার কাছে ভালো হবে এর কোনো মানে নেই, তাই না? আহ, কচি আমরা কে কে খেতে ভালোবাসো গো? আরে যাই হোক, টকটা আস্তে আস্তে খাই। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্য কাছে একটু পৌঁছে দিও। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আজকে ভালোবাসা বা পরিবার নিয়ে একটা কথা বললাম ইনডাইরেক্টলি, তো যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।